আমরা সকলেই জানি প্রয়াত হয়েছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। এই মানুষটি ছিলেন অর্থনীতিতে এক বিদগ্ধ পণ্ডিত। ভারতবর্ষের অর্থনৈতিক সংস্কারে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি লাভ করেছিলেন পদ্মবিভূষণ, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান। তাঁর মৃত্যুতে ভারত গভীরভাবে শোকাহত। 7 দিনের জাতীয় শোক বা ন্যাশনাল মোর্নিং জারি করা হয়েছে। এই ন্যাশনাল মোর্নিং বা জাতীয় শোক বা রাষ্ট্রীয় শোকের সময় জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়, যার ইংলিশ half masting the national flag, half-mast, half mast অর্থাৎ অর্ধনমিত।